Hey friends, welcome back to my channel. 2024 চলে গিয়েছে, 2025-এ বর্তমানে আমরা সবাই অবস্থান করছি। আর এই 25-এ আপনার যদি লক্ষ্য হয় আপনি একটা youtube চ্যানেল খুলবেন এবং সেই চ্যানেল দিয়ে আপনি লং টার্মে অনেক কিছু করবেন, not short term. আমি যখনই কোনো কিছু একটা ভালো সাজেশন দিয়ে থাকি, আমি সর্বপ্রথম যে কথাটা বলি সেটা হলো আপনার চিন্তাভাবনা সবসময় লং টার্মে থাকতে হবে, not in short term. তো আপনাদের যাদের এরকম লক্ষ্য, আপনারা একটা youtube চ্যানেল খুলবেন এবং youtube চ্যানেল খুলে নতুন কোনো কিছু একটা করবেন, আজকের এই ভিডিওটা প্রধানত আপনাদের জন্য। কারণ আপনি যখন কোনো একটা চ্যানেল খুলতে যাচ্ছেন, সর্বপ্রথম আপনার মাথায় যে জিনিসটা ক্রাশ করে সেটা হলো আমি কত মিনিটের ভিডিও বানাবো, আমি কিভাবে ভিডিও তৈরি করব, কোন টপিকের উপর আমি ভিডিও তৈরি করব। তো আজকের এই ভিডিওটা হলো আপনি কত মিনিটে ভিডিও তৈরি করবেন, কিভাবে আপনার ভিডিওগুলোকে সেটিংস করা উচিত। আজকের এই ভিডিওটা ঠিক সেরকম বিষয়। কিচ্ছু করতে হবে না, জানি ভিডিওটা আজকে অনেক বড় হয়ে যাবে, অনেক গল্প হয়ে যাবে, অনেকের ভালো লাগবে না, কিন্তু যারাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং শেষ পর্যন্ত থাকবে কিছু না কিছু তারা শিখবেই। আর এই জন্য চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন, ভিডিওটাকে লাইক করেন, কারণ এরকম সমস্যা সমাধানের ভিডিও আপনি এই চ্যানেলেই পাবেন, আর অন্য কোথাও পাবেন না। তো সবার প্রথমে আমরা যখন ধরেই নিয়েছি আমরা সবাই একটা youtube চ্যানেল ক্রিয়েট করব, আমরা এই চ্যানেলে আপনি যে কোনো রিলেটেড ভিডিও তৈরি করতে পারেন অ্যাজ your wish. আপনি যেটা ভালোবাসেন সেটা ট্যাগ হতে পারে, সেটা স্টোরি টেলিং হতে পারে, বুক রিভিউ হতে পারে, বা এই বিষয়ে আপনি যদি কোনো ভিডিও চেয়ে থাকেন আমাকে কমেন্ট করে বলে দিন, আমি আপনাদের সাজেস্ট অনুযায়ী ভালো একটা চ্যানেল আপনাদের বলে দিয়ে দেব। তো সবার প্রথমে আপনার যে কাজটা হবে, একটা ভিডিওকে একদম প্রো লেভেলে নিয়ে যেতে বা সবার কাছে নিয়ে যাওয়ার জন্য আপনাকে নিশ সিলেক্ট করতে হবে। আপনি যে রিলেটেড ভিডিও বানাইতে চান সেই রিলেটেড একটা নিশ আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি ট্যাগ রিলেটেড করতে পারেন, বা আপনি স্টোরি টেলিং রিলেটেড করতে পারেন, বা আপনি ফিনান্স রিলেটেড করতে পারেন। কিন্তু আপনি যখন কোনো একটা ভিডিও তৈরি করতেছেন বা তৈরি করতে যাবেন, সর্বপ্রথম আপনার যে স্ক্রিপ্টের ধরন সেটা ঠিক আছে কিনা, আপনি যখন কথা বলতেছেন এই কথাগুলো পাবলিক খাচ্ছে কিনা, তাদের ভালো লাগছে কিনা, এটা হলো নাম্বার ওয়ানে। নাম্বার দ্বিতীয়, আপনি যখন ভয়েস দিতেছেন সে ভয়েসটাতে অবশ্যই শ্রুতিমধুর থাকতে হবে। আমি জানি সবাই জিরো থেকেই উঠে আসে, কারো ভয়েস প্রথমে ভালো থাকে না, আমারও ছিল না, আমি এখনও চেষ্টা করে যাচ্ছি এই ভয়েসটা যেন আরও ভালো হয়, সবার কাছে যেন ভালো লাগে। তো আপনি এটা চেষ্টা করবেন। নাম্বার তৃতীয়, আপনার ভিডিওর লেন্থ কতটুকু হবে বা কতটুকু বেশি হলে সেটা ভাইরাল হয়ে যাবে সেটা কোনো ম্যাটার করে না। ম্যাটার হলো আপনার ভিডিওর এডিটিংটা ঠিক আছে কিনা, আপনি ভিডিওতে ঠিকভাবে কথা বলতে পারছেন কিনা, আপনি পাবলিকের সাথে বা আপনার সাবস্ক্রাইবারের সাথে আপনি আইকেচি করতে পারতেছেন কিনা, আইকেচি বলতে আপনি I two I ক্যামেরার সামনে বসে কথা বলতে পারছেন কিনা, এই বিষয়টা প্রচণ্ডভাবে ম্যাটার করে।
সরি, নাম্বার হয়তো তৃতীয় বলেছি, নাম্বার এবার চতুর্থ যাব। নাম্বার চতুর্থতে যে বিষয়টা, আপনি যখন কোনো একটা বিষয়ে ভিডিও তৈরি করবেন বা কোনো একটা জিনিস নিয়ে আপনি ক্যামেরার সামনে কথা বলবেন, আপনার এই বিষয়টা নিয়ে অবশ্যই একটু হলেও স্টাডি করতে হবে, ইউটিউবে একটু হলেও আপনাকে ঘাটাঘাটি করতে হবে। এই 4টা বা 5টা জিনিস আমি যে আপনাদের বললাম, এই বিষয়গুলো আপনারা যদি ঠিক করে রাখতে পারেন বা ঠিকভাবে তৈরি করতে পারেন, আশা করা যায় আপনার ভিডিও একটা পর্যায়ে ভালো কিছু তৈরি করবে। হয়তো সেটা আপনি এক সপ্তাহে বা 2 মাসে 3 মাসে আপনি দেখতে পারবেন না, কিন্তু আপনি যদি কন্টিনিউ করতে থাকেন 2025-এর ভেতর অবশ্যই অবশ্যই ভালো কিছু তৈরি করা সম্ভব। আমি তার প্রমাণ আপনাদের দিয়ে থাকি। এই চ্যানেলটা আমি এর আগে অনেক চ্যানেল তৈরি করেছি, আমি আপনাদের বলেছি, জানি ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে। আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব গেইন করতে বেশি সময় লাগে নাই। আজকে জাস্ট 2 মাসে বা 2.5 মাসে দেখুন আমার এখানে 77টা সাবস্ক্রাইবার চলে এসেছে। আর আপনারা সবাই জানেন যে লং ভিডিওতে সাবস্ক্রাইবার গেইন করা কতটা কঠিন। তাই আপনার ভীষণ থাকতে হবে অনেক দূর পর্যন্ত এবং লং টার্মে, এবং আপনাকে কোনো কিছুতে পারফেকশনিস্ট হতে হবে না। মানে আপনি সব কিছুতে একদম সব কিছু পারেন এরকম হওয়ার আপনার দরকার নাই। আপনি আপনার জার্নিটুকুতেই যতটুকু জানেন ততটুকু শেয়ার করেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের সবারই ভালো লেগেছে এবং প্রত্যেকেরই কোনো না কোনো কাজে অবশ্যই আসবে। এবং ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছেন আশা করি তারা অনেক কিছু শিখে ফেলেছেন। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই যাবেন, কারণ আমি আপনাদের জন্য এরকম ভিডিওই বানিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।